যারা কখনো লাড্ডু তৈরি করেননি তারা চাইলে দোকানের মতো motichur laddu তৈরি করে নিতে পারবে। Cook and food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুব সহজভাবে বেসন দিয়ে motichur laddu বানিয়ে দেখাবো। বাড়িতে তৈরি করার পর এতটা মজার হয়েছে আর দোকান থেকে কিনে খেতে হবে না। তার জন্য 1 কাপ বেসন নিয়েছি, স্বাদ মতো লবণ, ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা 5 মিনিট ভালোভাবে ফেটিয়ে নেব। এইভাবে এইরকম একটা থকথকে ব্যাটার হবে। ভালোভাবে ফেটানো হয়ে গেছে। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। বাটিতে করে যে কোনো শেপে দেওয়া যায় ফ্রাই প্যানে। আমি এইভাবে গোল গোল করে দিয়ে দিলাম। একদিক হয়ে গেছে, উল্টিয়ে নেব। দেখে নিতে হবে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। ভিডিওটি লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আমার ভাজা হয়ে গেছে। একই রকমভাবে বাকি ব্যাটারগুলোও একই রকমভাবে ভেজে নেব। তুলে নিলাম। ঠান্ডা করে ছোট ছোট করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ঠান্ডা অবস্থায় করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গেছে, একদম বেডক্রামের মতো হয়ে গেছে। দেখুন, একদম ছোট ছোট বেডক্রামের মতো লাগছে। একটি থালাতে ঢেলে নিলাম। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে 1 কাপ চিনি, 1 কাপ জল দিয়ে দিলাম। চিনিটা গলানো পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গেছে। একটা এলাচ দিয়ে কিছুক্ষণ ভালোভাবে জাল করে নেব। খুব ঘন করার দরকার নেই, এইভাবে আলতোভাবে একটা চ্যাটচ্যাটে হলেই হবে। এইভাবে আমার চ্যাটচ্যাটে হয়ে গেছে। এবার যে বেডক্রামগুলো করে রেখেছিলাম শিরায় দিয়ে দিচ্ছি। এইভাবে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভালোভাবে জাল করে নেব। জাল করে অনেকটাই ঘন হয়ে এসেছে। আবারও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এই সময় 1 চামচ ঘিও দেওয়া যায়। জাল করা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে একটা থালায় ঢেলে নিচ্ছি। হালকা ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করা যাবে না। বেশি ঠান্ডা করলে আর হবে না। হাতে তেল ঘি যে কোনো একটা মাখিয়ে নিলাম। হাতে এইভাবে অল্প অল্প করে নিয়ে গোল গোল করে লাড্ডুর শেপ দিয়ে দেব। এইভাবে সবগুলাকেই করে নেব। দেখুন, দেখতে তো কত সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজার। বেসন দিয়ে যে এত সুন্দর motichur laddu বানানো যায়, না দেখলে বিশ্বাসই হবে না। একবার দেখাতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন।